ভিউয়ার্স দেখেন ওইখান থেকে গেলাম মালটা আসতেছে, দেখেন এটা আড়ি কাজ নাকি ভাই?
জি জি, আরি কাজের।
আড়ি কাজ দেখেন কি নিখুঁত কাজ, দেখছেন একবারে নিখুঁত কাজ। আর প্রত্যেকটা মালে কিন্তু রং কাজ গ্যারান্টি থাকবে না ভাই?
এগুলো রং কস 100% গ্যারান্টি। যদি রং,
দেখেন ভিউয়ার্স, যারা থ্রি পিস মূলত তৈরি করে তাদের একটা সন্ধান দিলাম। দেখেন একদম 100% কোয়ালিটিফুল ডিজিটাল প্রিন্ট, একদম রং কাজ সম্পূর্ণ গ্যারান্টি, এমনকি বানানোর পরে যদি রং উঠে যায় সেক্ষেত্রে আপনারা কিন্তু 100% থ্রি পিস ব্যাক পাবেন একদম। শেখাবো নাকি ভাই?
এটা হচ্ছে 80-80 কাপড়ের ওড়নাটা, এটা হচ্ছে বডিটা, এগুলো হচ্ছে বডিটা।
আচ্ছা বড়িটা, হ্যাঁ ভিউয়ার্স এটা ইন্ডিয়ান নেট কাপড় দেখেন।
যা লাগে আমাদের কাছে সব একসাথে পেয়ে যাবে।
এই যে দেখেন কোয়ালিটি বেস্ট, দেখেন কোয়ালিটি দেখেন বেস্ট একটা কালেকশন, কালার চমৎকার ডিজাইন, আরো কালেকশন বেস্ট কালেকশন।
এই দেখেন একটা চমৎকার একটা কালেকশন। এই দেখেন, ওরে ভাই, ওরে ভাই, দেখো ভাই,
এগুলো প্রত্যেকটারই কালার হবে তিনটা করে কালার।
ভাই
স্টক করছি ইউজ পরিমাণ, দেখেন চমৎকার কিছু কালেকশন নিয়ে আসছি ভাই।
এভাবে কালেকশন আসছে না ভাই,
ভাই একদম নতুন মাল আইছে ভাই।
নতুন মাল ভাই।
ভাই এবার তো স্টক করতেছি, ঈদের পরে সর্বোচ্চ পরিমাণ স্টক করতেছি আমরা
ভাই আপনাদের কারখানা থেকে এভাবে প্রতিনিয়ত নতুন মাল চলে আসে
ভাই। প্রতিনিয়ত প্রতিনিয়ত প্রতি সপ্তাহে আমরা 20টার উপর ডিজাইন আমরা আপডেট নামিয়ে থাকি।
ভাই। ওরে ভাই, কালেকশন কি রে ভাই আজকে?
তো বেস্ট কালেকশন এগুলো প্রত্যেকগুলো কিন্তু জ্যান্ত ফুল, একবারে এক ফুলের ভেতরে অনেক সুন্দর।
জানতে হ্যাঁ, ও এই সবগুলো নতুন মাল।
এই যে নতুন মাল কিন্তু এগুলো কিন্তু নতুন মাল, ঠিক আছে।
এই দেখেন একদম নতুন মাল,
আর তাছাড়া কিন্তু আমাদের কিন্তু ইউজ পরিমাণ, আমরা নিজেরাই প্রস্তুতকারক, আমরা কিন্তু ইসলামপুরে হোলসেল দিই আমরা।
আপনারা ডিজাইনই তৈরি করেন। দেখেন
গেঞ্জি দিচ্ছি মাত্র 650। আপনারা কিন্তু আমাদের থেকে নিয়ে 4 পিস ড্রেস নিয়ে আপনার বিজনেস জাস্ট স্যাম্পল অনুযায়ী নিতে পারেন।
আপনারা থ্রি পিসের দাম নির্ধারণ করে থাকেন প্রথমে। হ্যাঁ
হ্যাঁ অবশ্যই অবশ্যই প্রচুর পরিমাণ কালেকশন।
ওরে ভাই, এ ভাই এটা পেটি পেটি কালেকশন ভাই।
এই ড্রেসগুলো কিন্তু আমরা পুরো ঘর ভরা ভাই, এগুলো তো আমরা পেডি পেডি সেল করি, বুঝতে পারছেন।
এগুলো কি কালেকশন ভাই? এগুলো
বড় বড় দোকান পাইকাররা দ্বারা আমাদের থেকে এখান থেকে এগুলো নিয়ে যায়।
এই দেখেন একটা চমৎকার কালেকশন, ব্যবসা।
কোয়ালিটি বেস্ট কোয়ালিটি ভাই, এগুলো দেখেন ভাই, এগুলো কিন্তু কালেকশন কিন্তু এবার আনছি ভাই, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এ ভাই এটা একদম আপডেট কালেকশন ভাই। দেখেন সুন্দর পেটি, এইখান থেকে একটা, এখান থেকে এক পিস,
এখান থেকে কিন্তু আপনি পেডি এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস ভাই, 4 পিস দিয়ে 4টা ডিজাইন দিয়ে 4 পিস নিতে পারেন ভাই, রিল্যাক্সে ভাই।
এখান থেকে এক পিস, এভাবে 4 পিস নিয়ে ব্যবসা শুরু করতে হবে ভাই।
কালেকশন কিন্তু বেস্ট ভাই, 4 পিস ডিজাইন যাবেন।
এক ফুলের ভিতর দেখেন আপুর এগুলো দেখলে একদম ক্রাশ খেয়ে যায়।
কাপড় গরমের ভেতরে বেস্ট একটা কালেকশন, কাপড় কিন্তু অনেক সফট ভাই।
দেখেন ভাই এটা থেকে, হ্যাঁ
আমার এই যে এই পেটি থেকে পছন্দ হয়েছে এক পিস, এখান থেকে এক পিস আপনি খুলে দিন, এক পিস এক পিস করে 4 পিস ডিজাইন অর্ডার করেন, রিল্যাক্সে অর্ডার করেন।
এক পিস, এক পিস। হ্যাঁ ভাই, আজকে 4 পিস 3 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ ভাই, একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতর দেখেন।
প্রিমিয়াম কোয়ালিটি কাপড়ের ভেতরে বেস্ট কালার আরো বাড়বে।
ওরে ভাই এটা তো অনেক চমৎকার রে ভাই, এটা এসি করেন ভাই।
এটা পাকিস্তান পরিমাণ খুবই ভালো, 700 প্রাইসে এগুলো পেয়ে যাবেন। আরো কালেকশন বেস্ট কালেকশন অবশ্যই।
এই দেখেন দোকানে রাখলে বিক্রি হবে। দেখেন ওয়াও
এই যে দেখেন এগুলো একটা কালার হবে তিনটা করে কালার, পুরো জামা জুড়ে গর্জিয়াস কাজ করা। আমাদের কিন্তু বেস্ট কালেকশন ভাই, এক একটা এক এক কোয়ালিটি ভাই।
গর্জিয়াস ভাই, বেস্ট বেস্ট কোয়ালিটি। হ্যাঁ
আমাদের কিন্তু অনেক কালেকশন, ডিজাইন চমৎকার ডিজাইন কিন্তু ঘরে ঘরে সবাই চিনে, চমৎকার।
অনেক মাশাআল্লাহ, দেখেন চমৎকার, 12 মাস কাল চলে রে ভাই এটা।
এটা কিন্তু কাপড় কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, ডিজাইন আছে, এগুলো কিন্তু ডিজাইন ইউজ করে আমাদের নিত্য নতুন ডিজাইন প্রচুর পরিমাণ পাবেন প্রতি সপ্তাহে ভাই।
দেখেন দেখেন হিউজ পরিমাণ, প্রতি সপ্তাহে আপনাদের ডিজাইন নেবে। হ্যাঁ
এগুলো প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, ভাইকে কাজ করা, পুরো গর্জিয়াস।
প্যানেল কাটার কাজ করে গর্জিয়াস।
এটা ওড়নাটা কিন্তু আরো সুন্দর।
আর ওড়নাটা দেখেন ওয়াও,
এটার নাম হচ্ছে সূর্যমুখী ড্রেসের উপর এটা এটা একটাই কালার হয় ভাই, অনেক সুন্দর।
ওরে ভাই
পুরোটা হচ্ছে জামাটা হচ্ছে রোলেক্স সুতা এবং কি এমব্রয়ডারি কাজ করা, 100 ডিজিটাল প্রিন্ট এবং কি প্রিমিয়াম কোয়ালিটি অর্গানিক কাপড়ের ভিতর।
এমব্রয়ডারি কাজ করে। হ্যাঁ
ভাই ডলে সাজাইলে তাকায় ওই কাস্টমার ভাই।
টাকায় থাকবে। হ্যাঁ চলে আসে দেখেন হিউজ পরিমাণ নতুন মাল।
এগুলো নতুন মাল আইছে, এগুলো দেখাইতে পারতাম না।
দেখেন এত মাল আপনি ইসলামের কোন শোরুমে পাবেন না, এ টু জেড সব ধরনের কালেকশন পেয়ে যাবেন একটা শোরুম।
মাশাআল্লাহ। এরে ভাই গলার কাজ কি রে ভাই, এটার নেকলেস পরা লাগবে না আর।
মাত্র আরো ইউজ পরিমাণ ভাই। এটা হচ্ছে কারচুপি কাজ করা, এটা পড়লে যথেষ্ট।
দেখেন এটা পরলে যথেষ্ট।
নিচে কিন্তু কাজ করা অনেক সুন্দর ভাই।
সালোয়ার কোয়ালিটি মনে সালোয়ার আছে দেখেন, এই দেখেন রেডি আইটেম।
এই তাছাড়া রেডি আইটেম আছে,
হ্যাঁ একটা কালেকশন আপনার 100 200 300 টাকার মধ্যে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন
চমৎকার ডিজাইন, চিপ রেঞ্জে ভাই, একদম ডিসকাউন্টে দিচ্ছি। প্রত্যেকটা কালার হবে তিনটা করে কালার সকল দিক।
ভাই। আর পার্টি ড্রেস না ভাই এটা?
এটা ফুললি পার্টি, সালোয়ারটা আরো গর্জিয়াস কাজ
ঈদের পর পরে কি জমজমাট কালেকশন করে ফেলেছেন ভাই।
ভাই। এবার তো স্টক করছি ইউজ পরিমাণ, দেখেন চমৎকার কিছু কালেকশন নিয়ে আসছি ভাই,
দেখেন ভিউয়ার্স, ইসলামপুর ভাই একদম জমজমাট কালেকশন ভাই।
একদম ভাই
এ ভাই এভাবে কালেকশন আসছে না ভাই,
ভাই একদম নতুন মাল আইছে ভাই।
নতুন মাল ভাই।
ভাই এবার তো স্টক করতেছি, ঈদের পরে সর্বোচ্চ পরিমাণ স্টক করতেছি আমরা
ভাই আপনাদের কারখানা থেকে এভাবে প্রতিনিয়ত নতুন মাল চলে আসে
ভাই। প্রতিনিয়ত প্রতিনিয়ত প্রতি সপ্তাহে আমরা 20টার উপর ডিজাইন আমরা আপডেট নামিয়ে থাকি
ভাই। এইবার ঈদের পর পরে তো আপনি লাখ লাখ কালেকশন করেছেন ভাই, এই সবগুলো নতুন মাল।
ভাই। দেখেন এই যে নতুন মাল কিন্তু, এগুলো কিন্তু নতুন মাল, ঠিক আছে।
এই দেখেন একদম নতুন মাল,
আর তাছাড়া কিন্তু আমাদের কিন্তু ইউজ পরিমাণ, আমরা নিজেরাই প্রস্তুতকারক, আমরা কিন্তু ইসলামপুরে হোলসেল দিই আমরা, ঠিক আছে, আমরা পেডি পেডি বিক্রি করি।
আপনারা নিজেরাই তৈরি করেন। দেখেন হোলসেল ইসলামপুর
তাছাড়া কিন্তু আমরা কিন্তু আপনারা কিন্তু আমাদের থেকে নিয়ে 4 পিস ড্রেস নিয়ে আপনার বিজনেস জাস্ট স্যাম্পল অনুযায়ী নিতে পারেন।
ভাই আজকে 4 পিস থ্রি পিস ব্যবসা করার সুযোগ।
নিম্ন 4 পিস, কমপক্ষে 4 পিস নিলেও বিজনেস করেন, জাস্ট শুরু করেন।
দেখেন মাত্র আপনার 4 পিস থ্রি পিস ব্যবসা।
দেখেন ভাই এগুলো কিন্তু কালেকশন কিন্তু এবার আনছি ভাই, অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাই, পুরোপুরি কোরবানি ঈদের কালেকশন অহনি পাবেন।
এ ভাই এটা একদম আপডেট কালেকশন ভাই। দেখেন সুন্দর কুরবানীদের কালেকশন। হ্যাঁ দেখেন কুরবানীদের কালেকশন আপনারা এখনই পেয়ে যাচ্ছেন।
কারণ আমরা তো হোলসেলার ভাই, আগে থাকতে আমাদের থেকে নিয়ে আপনারা সেল করবেন, তার জন্য আমরা এখনই অনেক প্রোডাক্ট আমরা আপডেট নামাচ্ছি।
জি ভাই, মূলত আপনারাই থ্রি পিসের দাম নির্ধারণ করে থাকেন প্রথমে। হ্যাঁ
হ্যাঁ অবশ্যই অবশ্যই প্রোডাক্টের ভাই এগুলো কাজ, কাপড় এবং কি সুতা পর্যন্ত আমরা সবকিছু করে থাকি ভাই।
আপনারা করে থাকেন। হ্যাঁ দেখেন ওরে ভাই, এ ভাই এবার পেটি পেটি কালেকশন ভাই।
এই যে দেখেন ইউজ পরিমাণ কালেকশন, এই ড্রেসগুলো কিন্তু আমরা পুরো ঘর ভরা ভাই, এগুলো তো আমরা পেডি পেডি সেল করি, বুঝতে পারছেন।
এগুলো কি কালেকশন ভাই?
বড় বড় দোকান পাইকাররা দ্বারা আমাদের থেকে এখান থেকে এগুলো নিয়ে যায়।
এগুলো নিয়ে যায়। হ্যাঁ দেখেন যারা সরাসরি প্রস্তুত কারক থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতেছে ভাই, অন্যান্য মার্কেটের তুলনায় আপনি কি প্রতিটা থ্রি পিসের ডিসকাউন্ট দেবেন ভাই?
প্রত্যেকটা দেখেন জমজম কটন, প্রত্যেকটা প্রোডাক্টের উপর আমি ডিসকাউন্ট দিচ্ছি
আর অনেকে ভাই 4 পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ দেয় না, আজকে আপনি নতুন উদ্যোক্তাদের 4 পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ দেবেন
ভাই। ঈদের পরে চাচ্ছি ওরকম ভাবে জানি সবাই যেন বিজনেস করতে পারে ভাই।
ভাই। এদিক কি ভাই?
দেখেন আমাদের কিন্তু কালেকশন আছে A to Z three piece quality, three piece জগতের কি কোয়ালিটি চাচ্ছেন, বাটিক থেকে শুরু করে নিয়ে হাই কোয়ালিটি, ইন্ডিয়ান কোয়ালিটি আমাদের থেকে পেয়ে যাবেন।
ওরে ভাই ইন্ডিয়ান কোয়ালিটি। হ্যাঁ A to Z সব ধরনের কালেকশন আছে ভাই।
A to Z সব কালেকশন। আপনি 10টা দোকান দেখতে হবে না, আমার একটা দোকান দেখেন সব কোয়ালিটি।
এ পাশে কি ভাই এগুলো?
এগুলো বুটিক্স আছে, গঙ্গা ড্রেস আছে, ভাইরাল ডিজাইনের সবগুলো ডিজাইন আছে, অর্গেন্ডি কোয়ালিটি, গরমে অনেক খুব রানিং কোয়ালিটি আছে
গঙ্গা আছে, ভাইরাল। ওরে ভাই, ভাই কুরবানি তো অনেক দেরি আছে ভাই, তাই এর আগে আপনি এত কালেকশন করে ফেলেছেন ভাই।
ভাই। আমাদের থেকে তো হোলসেলাররা নিয়ে স্টক করে তারপরে সেল করে, আমরা কিন্তু মেইন হোলসেলার,
ভাই যারা এই কুরবানিতে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে যাচ্ছে, যদি এখন আপনার কাছে থ্রি পিস নেয়, প্রত্যেক থ্রি পিস একদম কম দামে পাবে না ভাই?
একবারে চিপ রেঞ্জে দিচ্ছি। তাছাড়া ঈদের আগে যে রেট ছিল, এইবার ঈদে কিন্তু আরো অফার প্রাইস আমরা দিচ্ছি।
আরো অফার প্রাইসে দেবেন,
পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, আমাদের স্টক করা হয়েছে, এখানে অনেক প্রোডাক্ট খোলা আছে, সব প্রোডাক্ট কিন্তু আমরা দেখাতে পারি না, আমাদের কিন্তু ইউজ পরিমাণ কালেকশন, সামান্য কিছু ধারণার জন্য আমরা এগুলো দিয়ে থাকি, ঠিক আছে।
সামান্য কিছু ধারণা দেবেন আজকে ভাই। আমি দেখানোর আগে আপনার সবার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
এই যে দেখেন, হ্যাঁ আমাদের হচ্ছে ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় মক্কাটা দ্বিতীয়তলা। আমাদের আমাদের বোর্ডটার ভিতরে সবকিছু আমাদের অ্যাড্রেস দেওয়া আছে।
বোর্ডটা দেখেন, দেখাই দিচ্ছে, এই যে দেখেন, এই যে ভাই, হ্যাঁ Hasna three piece
এই যে দেখেন, Hasna's world three piece online shop, Nawabbari Pukurpar, মক্কাটা দ্বিতীয়তলা চলে আসলে হবে। তাছাড়া আপনি স্ক্রিন নাম্বার থেকে ইসলামপুর এসে ফোন দিলে হবে, আমাদের লোক গিয়ে নিয়ে আসবে আপনাকে।
নিয়ে আসবে। ওকে ভাই, আজকে ফার্স্টে কি দিয়ে শুরু করবেন ভাই?
অবশ্যই। ফার্স্টে আমি লোন দিয়ে দেখাচ্ছি ভাই, প্রাইস কিন্তু একবারে পূর্বের প্রাইস থেকে একবারে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি, 100, 150, 200 টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছি হোলসেল প্রাইসে ভাই।
আজকে আপনি ফার্স্টে বলেছেন ধামাকা দেবেন ভাই, আজকে কিন্তু ধামাকা দিয়ে লাগবে ভাই, ডিসকাউন্টে 200 টাকা পর্যন্ত।
এই ডিসকাউন্ট মানে বড় ডিসকাউন্ট।
জি ভাই ঠিকই বলেছেন ভাই।
এই যে দেখেন কোয়ালিটি দেখেন, বেস্ট একটা কালেকশন।
এই দেখেন, ওরে ভাই কালেকশন কি রে ভাই, এটা
এগুলো পাকিস্তানি কোয়ালিটি, কাপড়ের মান সেই কাপড়। এই যে দেখেন, এটা কিন্তু প্রত্যেকটা থ্রি পিস, আমি কিন্তু সালোয়ারটা দেখাচ্ছি না, আমাদের সালোয়ার থাকছে 2.5 গজ 2.25 গজ, কোয়ালিটি বেস্ট কোয়ালিটি পাবেন।
সেই কাপড়। হ্যাঁ এই দেখেন দোপাট্টাটা থ্রি পিস 2.5 গজ 2.25 গজ, বেস্ট কোয়ালিটি। হ্যাঁ দেখেন
সালোয়ারটা দেখতে হবে না। এই যে দেখেন এই কোয়ালিটিগুলো প্রত্যেকটা কালার হবে দুইটা করে কালার।
দুইটা করে কালার। হ্যাঁ লোনের দেখেন হিউজ পরিমাণ।
আমাদের লোনের স্টক আছে হিউজ পরিমাণ।
আমরা মাত্র একটা কালার দেখাই দিচ্ছি, বাকিগুলো আপনারা ভিডিও দেখে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমেও দেখতে পারবেন।
হ্যাঁ
আপনারা যেগুলো চয়েস করবেন ওগুলো আমরা ভিডিও কল দেখিয়ে কনফার্ম করে তারপর আমরা হোম ডেলিভারি পাঠাই। আমরা কিন্তু 64 জেলায় হোম ডেলিভারি পাঠাই, যেটা এটা পছন্দ হয় 64 জেলা আপনি ইজিলি অর্ডার করতে পারবেন।
64 জেলায়। দেখেন, এই দেখেন একটা চমৎকার একটা কালেকশন,
এই যে দেখেন কোয়ালিটি বেস্ট, এগুলো কিন্তু কাপড় প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, 100 ডিজিটাল প্রিন্ট, রং কস 100% গ্যারান্টি।
100 ডিজিটাল। হ্যাঁ 100% গ্যারান্টি, কাতান না
এগুলো হচ্ছে কাতান ওড়নার ভেতরে। প্রাইসটা পূর্বের প্রাইস থেকে একবার প্রাইস চিপ রেঞ্জে দিচ্ছি মাত্র 650, 650 একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
মাত্র। এ ভাই আজকে এত কমে দিয়ে দিচ্ছেন ভাই, এটা তো পূর্বের রেট ছিল আপনার কাছে 800 টাকা ভাই,
ভাই ভাই একদম একদম চিপ রেঞ্জে দিচ্ছি ভাই।
চিপ রেঞ্জে।
ভাই যারা হোলসেল নিয়ে বিক্রি করে এরাও টাস্কি খাইবে, এই প্রাইসে কেমনে দিচ্ছে।
ঠিক আছে আজকে দাম দেখেন যারা মূলত মাত্র।
এই যে দেখেন মাত্র 650 প্রাইসে এগুলো পেয়ে যাবেন।
এই দেখেন একটা চমৎকার কালেকশন, বেস্ট কোয়ালিটি, কাতানো না।
কোয়ালিটি বেস্ট কোয়ালিটি ভাই, এগুলো কাটানো না ভাই, ওড়নাগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা নামাজি ওড়না 2.5 গজ পাবেন
আমরা স্যালোয়ারটা দেখাচ্ছি না, প্রতিটা স্যালোয়ার ভাই মাশাআল্লাহ ভাই।
ভাই।
হ্যাঁ 2.5 গজ।
সেলোয়ার 2.5 গজ, 2.5 গজ পাবেন, পানা বড় পানা, ফ্রি সাইজ, কোয়ালিটি বেস্ট।
এই দেখেন একটা কালেকশন,
এগুলোর কাপড় রং কস 100% গ্যারান্টি ভাই।
100% গ্যারান্টি। হ্যাঁ
এগুলো কাপড় হাতে পেলে বুঝতে পারবেন, এত বেস্ট কালেকশন এগুলো।
ওরে ভাই কালেকশন কি রে ভাই আজকে
প্রত্যেকটা কালার হবে দুইটা করে কালার। তাছাড়া
ভাই, এরকম কালেকশন তো ভাই ইসলামপুর কোথায় পাওয়া যাবে না ভাই, হোলসেলার।
ভাই আমরা তো মেন হোলসেলার।
হ্যাঁ
এই যে দেখেন, তাছাড়া এক ফুলের ভেতরে চমৎকার ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
এক ফুলের ভিতর দেখেন একদম কোয়ালিটি সম্পূর্ণ ভাই এগুলো,
এগুলো প্রত্যেকটারই কালার হবে বেস্ট, তিনটা তিনটা করে কালার হবে এগুলো প্রত্যেকটারই।
বেস্ট কোয়ালিটি, তিনটা করে কালার হবে। হ্যাঁ এই দেখেন চমৎকার জ্যান্ত ফুল।
এই যে দেখেন চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু জ্যান্ত ফুল, একবারে এক ফুলের ভেতরে অনেক সুন্দর।
হ্যাঁ ওয়াও
এগুলো প্রাইসটা থাকছে 700 প্রাইস, একদম নতুন ডিজাইন।
700 প্রাইস।
এই যে দেখেন নতুন ডিজাইন, 100% গ্যারান্টি ভাই।
হ্যাঁ আর এগুলো তো রং কাশ আপনাদের ত্রিভুজে বলা লাগে না,
এগুলো আমাদের নিজস্ব মেশিনে তৈরি করা, আমরা কালার ওরকম ভাবেই খাওয়াই থাকি যেন আমাদের নিজস্ব কোয়ালিটি, বুঝেন।
নিজস্ব মেশিন করে। হ্যাঁ জি ভাই দেখেন ভাই ব্যবসা কিন্তু একদিনের জন্য না ভাই।
এই যে এগুলো কিন্তু হাতা এক্সট্রা সাইডে দেওয়া আছে। অবশ্যই এই জিনিসটা আমি সবসময় ফোকাস রাখি, ব্যবসা একদিনের জন্য না, আমাদের সবসময় সাথে পাবেন।
জি ভাই, জি ভাই সুনাম একটা বিরাট একটা জিনিস ভাই। এই দেখেন একটা কালেকশন দেখেন
এই যে দেখেন চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু এক ফুলের ভেতরে, এগুলো কিন্তু ওড়নাটা পাচ্ছেন পুরোপুরি নামাজি ওড়না 2.5 গজ, চমৎকার ডিজাইন।
2.5 গজের। হ্যাঁ দেখেন আপুরে এগুলো দেখলে একদম ক্রাশ খেয়ে যায়।
এগুলো হচ্ছে 700 প্রাইস, এগুলো পেয়ে যাবেন। কাপড় গরমের ভেতরে বেস্ট একটা কালেকশন, কাপড় কিন্তু অনেক সফট, পরে খুব আরামদায়ক।
দেখেন ভাই আমি ফার্স্টে এই কথাটা বলতে চাইছিলাম ভাই, এখন বাংলাদেশ যে পরিমাণ গরম পড়তেছে ভাই, সুতি কাপড়ের বিকল্প নেই ভাই।
জি জি অবশ্যই অবশ্যই। এই যে চমৎকার ডিজাইন, এগুলো প্রত্যেকটারই কালার হবে তিনটা করে কালার, একদম নতুন কালেকশন এগুলো।
এই যে দেখেন ওয়াও মাশাআল্লাহ,
কোরবানি ঈদের জন্য একবার নতুন কালেকশন এগুলো। এই যে দেখেন আরো চমৎকার ডিজাইন, এগুলো প্রত্যেকটা বেস্ট কোয়ালিটি কাপড়, অনেক সুন্দর কাপড় এগুলো।
একদম নতুন নতুন কালেকশন। দেখেন কোরবানি এখনো অনেক দেরি ভাই, তার আগে এত পরিমাণ কালেকশন করেছে
ভাই আমাদের ডিজাইন হিউজ পরিমাণ,
ডিজাইন। হ্যাঁ, প্রতি সপ্তাহে আপনাদের ডিজাইন নামে।
প্রতি সপ্তাহে ভাই, প্রতি সপ্তাহে 20টা ডিজাইন কম কথা, আমরা হিউজ পরিমাণ কালেকশন নিয়ে আসি।
হ্যাঁ কম করা জি ভাই, হিউজ পরিমাণ। হ্যাঁ, এইটা দেখেন, ওয়াও, একদম চোখে লেগে যাবে।
এই যে দেখেন আরো কালেকশন এগুলো ভাই, প্রত্যেকটা কিন্তু তিনটা করে কালার, আমি কিন্তু একটা করে কালার দেখাচ্ছি, আপনি ভিডিও করে দেখবেন।
দেখেন তিনটা করে কালার। হ্যাঁ দেখেন আমরা মাত্র একটা করে কালার দেখছি। এই ভাই কাপড় কি রে ভাই এগুলোর একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এগুলো কাপড় প্রিমিয়াম কোয়ালিটি কাপড় ভাই, এগুলো কাপড় হাতে পেলে বুঝতে পারবেন।
আর দোপাট্টাটা সাইজ দেখেন, প্রতিটা দোপাট্টা নামার জন্য হবে দেখেন
আমাদের কিন্তু ইজিলি অর্ডার করতে পারবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে, তাছাড়া স্ক্রিনশট, যেটা এটা পছন্দ হয়, চারটা কোয়ালিটি থেকে আপনি এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, যেখান থেকে যেটা পছন্দ হয়
ইজিলি। ভাই আপনি বলতেছেন এই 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 পেটি থেকে এক পিস, যেটা থেকে, হ্যাঁ
ভাই। এই যে যেটা থেকে, এই যে আমার এই যে এই পেটি থেকে পছন্দ হয়েছে এক পিস, এখান থেকে এক পিস আপনি খুলে দিন, এক পিস এক পিস করে 4 পিস ডিজাইন অর্ডার করেন, রিল্যাক্সে অর্ডার করেন।
এক পিস, এক পিস। হ্যাঁ ভাই, আজকে 4 পিস 3 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ ভাই।
অবশ্যই এই যে দেখেন পেডি পেডি ভাই, যেখান থেকে যেটা পছন্দ হয়।
ভাই আপনি যে এটা সুযোগ করে দিয়েছেন, অনেকেই নতুন উদ্যোক্তা সৃষ্টি হবে ভাই আপনার মাধ্যমে ভাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, যারা যারা নতুন উদ্যোক্তা আমরা সর্বোচ্চ সাপোর্ট দিয়ে থাকি অবশ্যই, কারণ বিজনেস তো আর একদিনের জন্য না।
সাপোর্ট দেবেন তো ভাই? দেখেন ভাই কি বলে, দেখেন বাংলাদেশ যে পরিমাণ বেকারত্বের হার বাড়তেছে, এখন ব্যবসার বিকল্প নেই ভাই।
আমরা চাই আমাদের থেকে বিজনেস শুরু করেন, তারপর দেখেন ভাই 2000 টাকা দিয়ে আপনি শুরু করতে পারবেন।
ভাই কত টাকা শুরু করতে হবে একটা বিজনেস ভাই? 2000 টাকা দিয়ে ভাই।
2000 টাকা লিমিট দিলাম, 2000 টাকা।
দেখেন ভাই, আর নতুন উদ্যোক্তা ব্যবসা করতে ভয় পায়, আপনি কিছু কৌশল শিখাই দিন, আপনারা তো বোঝেন।
অবশ্যই অবশ্যই আমরা কিন্তু ফুল সাপোর্ট দিই, আমরা কিন্তু এই মাল বিক্রি করাই কিন্তু শেষ না, আমরা সর্বোচ্চ চেষ্টা করি ওনার কিভাবে প্রসেসটা কিভাবে বিক্রি করলে ভালো হয়, 10টা কাস্টমার সাথে আমরা কথা বলি ওনারা কিভাবে সেল করছে।
আর নতুন উদ্যোক্তা ভাই এই 3 পিস 50 পিস 3 পিস নিয়ে যদি ব্যবসা শুরু করে, 40 পিস বিক্রি করলে আর 10 পিস ভাই এক্সচেঞ্জের ব্যবস্থা রাখছেন?
অবশ্যই অবশ্যই ভাই, বিজনেস তো যে প্রথমে তো বলে নিলাম, বিজনেস তো আর একদিনের জন্য না, আপনি এক্সচেঞ্জ করে আবার নতুন ডিজাইন আপনি প্রয়োজন নিতে পারবেন, যে কোনো সমস্যা।
জি ভাই নিতে পারবে।
আর যত পর্যন্ত ভাই আপনি থাকবেন আমি থাকবো, বিজনেস যারা করবেন দুজন থাকবো, আর থ্রি পিস কিছুই থাকবে না, বিজনেস তো এটাই এটাই ভাই।
দেখেন জি ভাই, জি ভাই ঠিকই বলেছে, এরকম সুযোগ ভাই কেউ করে দেয় না ভাই।
এগুলো প্রত্যেকটাই কালার কালেকশন বেস্ট, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি কাপড়ের ভেতরে, অর্গেন্ডি কাপড়ের ভেতরে বেস্ট একটা কালেকশন।
নেক্সট কি দেখাবেন ভাই? ওয়াও, একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতর দেখেন কালেকশন, মাশাআল্লাহ।
এই যে এগুলো হচ্ছে 880 প্রাইসে এটা পেয়ে যাবেন, একদম 880 প্রাইসে ভাই, একবার নতুন কোয়ালিটি ভাই, এগুলো হাজারের উপরে বিক্রি হয়।
মাত্র ভাই এগুলো খুচরা বাজারে কত বিক্রি হচ্ছে ভাই? হাজারের উপর বিক্রি হবে। হ্যাঁ দেখেন একদম ভাইরাল কালেকশন রে ভাই।
চমৎকার ডিজাইন এগুলো, এগুলো কাপড় যত ধুইব তত আরো বেস্ট কালার আরো বাড়বে।
ওরে ভাই এটা তো অনেক চমৎকার রে ভাই, এটা পাকিস্তানি অনেক অনেক দেখেন
এটা পাকিস্তানি কোয়ালিটি, কাপড়ের মান খুব ভালো। এটা অর্গেন্ডির ভেতরে অন্যটা অর্গেন্ডি থাকছে।
অর্গেন্ডি।
এই যে দেখেন এগুলো প্রত্যেকটারই কালার আছে, দুইটা করে কালার, বেস্ট কালেকশন এগুলো প্রত্যেকটা বেস্ট কালেকশন।
এই দেখেন একদম কোয়ালিটি সম্পূর্ণ থ্রি পিস দেখেন মাশাআল্লাহ।
তাছাড়া এই যে বুটিক্সের ভেতরে চমৎকার ডিজাইন, 700 প্রাইসে বুটিক্স আইটেম, আগে ছিল 750, এখন 700 করে।
এই দেখেন বুটিক্স 700, দেখেন 700 টাকায় দেখেন কি চমৎকার কালেকশন হয়ে যাচ্ছে।
এই যে দেখেন, এই যে আরো কালেকশন আছে 100 ডিজিটাল প্রিন্টের, এসি কটন কাপড়, কাপড়ের মান খুবই ভালো, 700 প্রাইসে এগুলো পেয়ে যাবেন।
ওয়াও, 100 ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ এসি করেন ভাই, দেখেন নিচে কাজ করা আছে।
এই যে দেখেন, তাছাড়া আরো কোয়ালিটি আছে বেস্ট, এই যে চমৎকার ডিজাইন, এগুলো কালার হবে তিনটা করে কালার, মাত্র 700 প্রাইসে এগুলো পেয়ে যাবেন।
এই দেখেন একটা গর্জিয়াস রে ভাই এটা, মাশাআল্লাহ। তিনটা করে কালার, 700 প্রাইসে
এগুলো প্রত্যেকটা ওড়না কিন্তু 2.5 গজ, আমাদের প্রত্যেকটা নামাজি ওড়না।
নেওয়ার জন্য। হ্যাঁ এই দেখেন, দেখেন একদম চোখ দাঁড়ানো কালেকশন রে ভাই আপনার সব কালেকশন ভাই।
এই যে দেখেন আরো কালেকশন, বেস্ট কালেকশন, এগুলো হচ্ছে 700 প্রাইসে এগুলো পেয়ে যাবেন, প্রত্যেকটাই কালার হবে তিনটা করে। ভাই এই কালেকশন গুলো কিন্তু অনেক সুন্দর, নিচটা কিন্তু পুরোপুরি এমব্রয়ডারি কাজ করা, চমৎকার ডিজাইন।
এই দেখেন আমি একটু কাছ থেকে ক্যামেরা দিয়ে দেখাই দিচ্ছি।
দেখেন,
প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, কাপড় কিন্তু পাচ্ছেন রং কস 100% গ্যারান্টি।
এই দেখেন প্রতিটা থ্রি পিস একদম মানসম্মত থ্রি পিস দেখেন আপনারা।
এই চমৎকার ডিজাইন, এগুলো কাপড়ের মান প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, নিশ্চিন্তে অর্ডার করতে পারবেন।
এগুলো আপনারা একটা শোরুম কিংবা দোকানে রাখলে বিক্রি হবে।
তাছাড়া
দেখেন ওয়াও
অবশ্যই এই যে দেখেন, এগুলো হচ্ছে সিকুয়েন্সের ভিতরে ওড়না সহ সিকুয়েন্সের কাজ করা।
সিকোয়েন্স, হ্যাঁ দেখেন অনলাইন অল ওভার সিকোয়েন্সের কাজ করা, তিনটা 1020 করে।
এগুলো প্রত্যেকটারই কালার হবে তিনটা করে, 1020 করে এগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন চমৎকার, এগুলো পুরো জামাটা সিকুয়েন্স, একবারে 0 মিলি সিকুয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, চমৎকার ডিজাইন।
দেখেন এইটা দেখেন 0 মিলি এমব্রয়ডারি কাজ করা, হ্যাঁ
এগুলো প্রাইসটা থাকছে মাত্র 1020 প্রাইস। এটা এগুলো তো ওড়না সহ কাজ করা, জামা ওড়না দুটোই কাজ করা।
1020 টাকা। হ্যাঁ দেখেন দুটোটাই কাজ করা। এই দেখেন
এই যে দেখেন চমৎকার, এগুলো প্রত্যেকটা কালার হবে তিনটা করে কালার, পুরো জামা জুড়ে গর্জিয়াস কাজ করা।
গর্জিয়াস করা। হ্যাঁ
প্রাইসটা মাত্র 1020 প্রাইসে।
আজকে মাত্র আপনারা 4 পিস 3 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে চমৎকার ডিজাইন, মাত্র 1020 প্রাইস।
এই দেখেন মাশাআল্লাহ 1020 টাকা। হ্যাঁ
এগুলো প্রত্যেকটা কিন্তু জামা যেমনটা কাজ করা, ওড়নাও গর্জিয়াস কাজ করা, সেম কোয়ালিটি, চমৎকার ড্রেস।
অন্য কাজ করা। হ্যাঁ দেখেন থ্রি পিস গুলো দেখেন, এগুলো থ্রি পিস নিয়ে আপনারা নর্মালি ভালো ব্যবসা করতে পারবেন।
এগুলো তো ডিজাইন অনেক সুন্দর
দেখেন
ভাই, এগুলো বেস্ট কালেকশন। এই যে দেখেন সাদার ভেতরে চমৎকার ডিজাইন।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন চমৎকার। দেখেন
এগুলো হচ্ছে ওড়নাটা পুরোপুরি নামাজি ওড়না, প্রাইস মাত্র 700 প্রাইসে এগুলো পেয়ে যাবেন।
নামাজ 700 প্রাইসে দিয়ে দিচ্ছেন ভাই।
700 প্রাইস, একদম চিপ রেঞ্জে দিচ্ছি ভাই।
এ ভাই আজকে এত ডিসকাউন্ট দিচ্ছেন কারণ কি ভাই?
ভাই কারণ মূলত এখন বর্তমানে সবাই বিজনেস শুরু করুক, আরো আরো স্টার্টিং করুক, আমাদের তো ইউজ পরিমাণ কালেকশন, আরো স্টক ইউজ পরিমাণ করছি।
জি ভাই, জি ভাই দেখেন এই দেখেন, ওরে ভাই সাদা বার নাই ভাই এগুলো।
এই যে দেখেন চমৎকার ডিজাইন, এগুলো সব সাদা বাহারের ভেতরে ডিজাইন আছে, ইউজ পরিমাণ ডিজাইন।
দেখেন হিউজ পরিমাণে। হ্যাঁ দেখেন আমরা মাত্র একটা করে দেখাচ্ছি, বাকি আর কয়টা কালার আছে ভাই?
ভিডিও কলে এগুলো দেখতে পারবেন।
একটা এসে তিনটা করে কালার আছে।
প্রত্যেকটাই তিনটা করে কালার পাবেন, নিম্ন কালার হচ্ছে তিনটা করে।
হ্যাঁ দেখেন এ ভাই এই থ্রি পিস কত মাশাআল্লাহ রে ভাই, 850 ভাই, কি কন রে ভাই, একদম কাজ করা দেখেন।
এই যে দেখেন আরো চমৎকার ডিজাইন, 850 প্রাইসে এটা পেয়ে যাবেন। চমৎকার, এটা কিন্তু গলাটা কিন্তু অনেক সুন্দর একটা কাজ করা, খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, ওড়নাটা আরো সুন্দর।
আর দোপাট্টাটা দেখলে আপুরা ক্রাশ খেয়ে যাবে। দেখেন দেখেন এই যে দেখেন সেই ভাইরাল সেই কালেকশন ভাই, গঙ্গা।
তাছাড়া এই গঙ্গা ডিজাইন, গঙ্গা ড্রেস খুবই রানিং, এটা কিন্তু ঘরে ঘরে সবাই চিনে।
দেখেন 12 মাস কাল চলে রে ভাই এটা।
চমৎকার, এটা কিন্তু কাপড় কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, আর এটার ভিতরে ইন্ডিয়ান ফয়েল প্রিন্ট, এটা উঠবেও না, কালো হবে না।
দেখেন
চমৎকার ডিজাইন।
ভাই এই থ্রি পিসটা যদি 100 পিস চাই দিতে পারবেন ভাই?
অবশ্যই আমাদের নিজস্ব কোয়ালিটি ভাই, আমরা যেভাবে চাইবেন সেভাবে পাবেন।
সেইভাবে দিতে।
আমাদের থেকে কিন্তু হলুদের কিংবা যে কোনো কিছু অনুষ্ঠানের দরকার, এক কালার লাগবে ভাই, আপনি 3-4 দিনের ভিতরে আপনি পেয়ে যাবেন।
জি ভাই পেয়ে যাবেন। হ্যাঁ দেখেন দেখেন একদম কোয়ালিটি সম্পূর্ণ।
অবশ্যই আমাদের সবকিছু নিজস্ব কোয়ালিটি। এই যে দেখেন আরো চমৎকার ডিজাইন, এগুলো হচ্ছে 850 প্রাইসে এগুলো পেয়ে যাবেন ভাই।
ওরে ভাই 850-এ দেখেন
আপনার ভিউয়ারদের জন্য 820 প্রাইসে পাবেন ভাই, ডিসকাউন্ট ডিসকাউন্ট 820 প্রাইস এগুলো পেয়ে যাবেন ভাই।
আরো ডিসকাউন্ট, ডিসকাউন্ট হবে ডিসকাউন্ট। দেখেন কি কয় ভাই আজকে, ভাই আজকে কি মাথা খারাপ হয়েছে না ভাই আপনার?
চমৎকার ড্রেস, এগুলো প্রত্যেকটারই কালার হবে তিনটা করে কালার।
দেখেন তিনটা করে কালার হবে। হ্যাঁ দেখেন হিউজ পরিমাণ,
এই যে দেখেন আরো ডিজাইন আছে, এগুলো কিন্তু ডিজাইন ইউজ করে আমাদের নিত্য নতুন ডিজাইন প্রচুর পরিমাণ পাবেন প্রতি সপ্তাহে ভাই।
প্রতি সপ্তাহে আপনাদের ডিজাইন নেবে। হ্যাঁ দেখেন
এগুলো প্রিমিয়াম কোয়ালিটি কাপড় ভাই, কাপড় হাতে না পেলে বুঝতে পারবেন না, এত সুন্দর কাপড়,
মূলত ভাইদের ভিডিও করা লাগে না, তাও ভাইরা প্রতিটা দেশের আনাচে কানাচে সব আপনাদের কালেকশন গুলো দেখেন।
প্রতিনিয়ত চমৎকার ডিজাইন। অবশ্যই এই যে এগুলো প্রত্যেকটা হচ্ছে প্রাইস 820 প্রাইস এগুলো পেয়ে যাবেন, চমৎকার ডিজাইন।
এই দেখেন 820 প্রাইজে। দেখেন এগুলো খুচরা বাজার আপনার 1200-1300 টাকা নর্মালি বিক্রি করতেন।
তাছাড়া দেখেন আরেকটা ভাইরাল ডিজাইন, এটা হচ্ছে গলাটা কাজ করা, চমৎকার।
ওরে ভাই, গলার কি কাজ করা যাবে এটা?
এটা কিন্তু সেম শুধু গলায় না, হাতা সহ কাজ, আর প্যানেলটা কিন্তু কাটওয়ার্কে কাজ করা, পুরো গর্জিয়াস।
হাতে কাজ করা, হ্যাঁ, প্যানেল কাটার কাজ করা বলছে।
এটা ওড়নাটা কিন্তু আরো সুন্দর।
আর ওড়নাটা দেখেন, ওয়াও,
এটার নাম হচ্ছে সূর্যমুখী ড্রেসের উপর এটা এটা একটাই কালার হয়, চমৎকার। এটা ভাইরাল ডিজাইন, 950 প্রাইসে এটা পেয়ে যাবেন, 950, 900 প্রাইসে পাবেন, 900 প্রাইসে ভাই ডিসকাউন্ট দিচ্ছি।
ভাইরাল। হ্যাঁ দেখেন 950 প্রাইজে, দেখেন দেখেন 900। হ্যাঁ দেখেন ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট আজকে। দেখেন
চমৎকার ড্রেস। এই যে দেখেন আরেকটা কোয়ালিটি, বেস্ট একটা কালেকশন।
এই অফারটা যারা নেবে না ভাই, তারা জীবনে লস করবে ভাই।
এটা স্যালোয়ার সহ কাজ করা, আইসক্রিম ভাই, এটা হোলসেল বিক্রি করছে 1100, 1200, 1000।
দেখেন জি হ্যাঁ
আমরাও কিন্তু 1000 টাকা বিক্রি করছি, এখন মাত্র পাচ্ছেন 950।
950।
950-এ আমরা প্রাইস কমিয়ে দিলাম। এই যে দেখেন ভাই, স্টক কিন্তু করছি ইউজ পরিমাণ
দেখেন ভাই আজকে কি বলে দেখেন, আজকে আজকে তো স্টক খালি করে দেবে। আপনি যে অফার দিচ্ছেন ভাই, স্টক খালি হয়ে যাবে ভাই।
একদম ভাই, চমৎকার ডিজাইন, মাত্র 950 প্রাইসে আইসক্রিম।
চমৎকার চমৎকার কালেকশন দেখেন। নেক্সট কি দেখাবেন ভাই?
এই যে ভাই দেখেন কালেকশন ভাই, এই যে একদম নতুন কালেকশন ভাই, অনেক সুন্দর।
কালেকশন দেখেন, ওরে ভাই
পুরোটা হচ্ছে জামাটা হচ্ছে রোলেক্স সুতা এবং কি এমব্রয়ডারি কাজ করা, 100 ডিজিটাল প্রিন্ট এবং কি প্রিমিয়াম কোয়ালিটি অর্গেন্ডি কাপড়ের ভিতরে, ওড়নাটা কিন্তু পুরোটা কাজ করা ভাই।
এমব্রয়ডারি কাজ করা, হ্যাঁ কাজ করা, হ্যাঁ
এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, যারা চাচ্ছেন এই কোয়ালিটি নিতে পারেন, মাত্র 1050 প্রাইস এগুলো পেয়ে যাবেন।
এই কোয়ালিটি একদম বেস্ট হবে। হ্যাঁ
প্রত্যেকটারই কালার থাকছে তিনটা করে কালার।
তিনটা করে কালার, হ্যাঁ
এগুলো কিন্তু ভাই প্রিমিয়াম কোয়ালিটি মানে প্যাকেজিং হয়, এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি প্যাকেজিং হয়।
প্যাকেজিং, হ্যাঁ এই যে দেখেন একটা কালেকশন দেখেন, ওয়াও,
এই যে দেখেন আরেকটা কালেকশন 1050 প্রাইসে চমৎকার ডিজাইন। এগুলো প্রত্যেকটারই কালার হবে তিনটা করে কালার, 100 ডিজিটাল প্রিন্ট, রং কস গ্যারান্টি।
তিনটা করে কালার, হ্যাঁ রং কাজ গ্যারান্টি, হ্যাঁ দেখেন একদম কোয়ালিটি সম্পূর্ণ
কাপড়ের মান ভাই অনেক সুন্দর, এই গরমে চমৎকার। পুরোটাই কিন্তু সিকুয়েন্সের কাজ করা, হাতেও বাজে না।
ভাই। এই একটা থ্রি পিস একটা দোকানে রাখলে 10টা কাস্টমার নিয়ে আসবে ভাই,
অবশ্যই ভাই ডলে সাজাইলে তাকায় ওই কাস্টমার, এগুলো চোখে লাগা ধাঁধালো মাল।
টাকায় থাকবে। হ্যাঁ দেখেন এটা ভাই ঈদের পর এত আপডেট কালেকশন ভাই,
ভাই আমরা তো মূলত নিজস্ব মেশিন, আমরা কিন্তু ছুটিও কাটাই নাই এরকমটা, মানে আমাদের প্রোডাকশন কিন্তু চলছেই এরকমটা আর কি।
দেখেন জি ভাই দেখেন চলছে। হ্যাঁ দেখেন ওয়াও মাশাআল্লাহ,
দেখেন চমৎকার ডিজাইন, এগুলো হচ্ছে 1050 প্রাইস, এগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটারই কালার হবে তিনটা করে কালার, চমৎকার ডিজাইন।
ওরে ভাই দেখেন চমৎকার চমৎকার কালেকশন দেখাচ্ছে আজকে ভাই।
এই যে দেখেন আরো কালেকশন, বেস্ট কালেকশন, এগুলো প্রত্যেকটারই কালার হবে তিনটা করে কালার।
ভাই আপনার যে কালেকশন আমার তো আজকে দিন ভরে দেখানো লাগবে না ভাই।
ভাই সত্যি বলতে কি আমার আবার মন চাইতেছে আরো নতুন মাল আইছে, ওইগুলো দেখাইতে বলছে
জি ভাই দেখেন একদম নতুন মাল, এভাবে পেটি পেটি ভাই নতুন মাল না ভাই চলে আসে।
ভাই, এগুলো নতুন মাল আইছে, ওগুলো দেখাইতে বলতেছে।
দেখেন হিউজ পরিমাণ নতুন মাল, দেখেন এত মাল আপনি ইসলামের কোন শোরুমে পাবেন না। এ টু জেড সব ধরনের কালেকশন পেয়ে যাবেন একটা শোরুমে আসলে।
চমৎকার কালেকশন। এই যে দেখেন, তাছাড়া আমাদের Ganga dress, Indian Ganga, Indian Ganga প্রত্যেকটা সেল থাকবে, সিল থাকবে।
Ganga দেখেন, এই দেখেন
চমৎকার ডিজাইন, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, পুরোটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, প্যানেল গলা কাজ করা।
এমব্রয়ডারি কাজ করা, হ্যাঁ
প্রাইসটা থাকছে পূর্বের প্রাইসটা একদম অফার প্রাইস মাত্র 950।
950,
ভাই 1080 টাকা প্রাইস ছিল, ওই জায়গায় 950-এ দিছি, একদম চিপ রেঞ্জে দিচ্ছি ভাই।
950 দিয়েছে না। দেখেন ওয়াও, ওরে ভাই
এই যে দেখেন আরো কালেকশন বেস্ট, এগুলো প্রত্যেকটারই একটা একটা করে কালার, ডিজাইন ইউজ পরিমাণ, ডিজাইন আছে ইউজ পরিমাণ।
দোপাট্টাটা দেখেন হিউজ পরিমাণ, হ্যাঁ দেখেন
দেখেন আরো চমৎকার ডিজাইন, এগুলো প্রত্যেকটা 950 প্রাইসে এগুলো পেয়ে যাবেন হোলসেল প্রাইস।
950। হ্যাঁ দেখেন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন
চার ডিজাইন থেকে 4 পিস নিয়ে আপনি আগে ট্রাই করতে পারবেন
মাত্র আজকে 4 পিস 3 পিস আপনাদের ব্যবসা করার সুযোগ বাই করে দিয়েছে। দেখেন
অবশ্যই। তাছাড়া ওই যে 2000 টাকা নিয়েও বিজনেস শুরু ভাই, যারা যেভাবে চান ইনশাল্লাহ সব কোয়ালিটি আমাদের আছে।
2000 টাকা, হ্যাঁ
এই যে দেখেন মাত্র 950 প্রাইস এগুলো পেয়ে যাবেন।
একদম কোয়ালিটি সম্পূর্ণ। এই দেখেন মাশাআল্লাহ, 950। হ্যাঁ দেখেন কি পরিমাণ কালেকশন ঈদের পর পর করে ফেলাইছে দেখেন, হিউজ পরিমাণ কালেকশন দেখেন।
প্রত্যেকটারই কালার হবে দুইটা তিনটা করে কালার। এই যে দেখেন আরো চমৎকার ডিজাইন, এগুলো ভাই ইউজ পরিমাণ কালেকশন দেখেন। এই যে চমৎকার ডিজাইন।
এই দেখেন চমৎকার চমৎকার কালেকশন।
তাছাড়া দেখেন ভাই আরো ইউজ পরিমাণ ভাই, এটা হচ্ছে কারচুপি কাজ করা, এটা পড়লে যথেষ্ট।
ওয়াও, এরে ভাই গলার কাজ কি রে ভাই, এটার নেকলেস পরা লাগবে না আর। দেখেন এটা পড়লে যথেষ্ট, অনেক সুন্দর কাজ করা, পুরোটা কাজ করা।
নিচে কিন্তু কাজ করা অনেক সুন্দর ভাই, ডিজাইন কিন্তু ওড়নাতে কিন্তু পুরোটা কাজ করা। এই দেখেন আরো চমৎকার ডিজাইন
এই দেখেন একদম ভাইরাল কালেকশন হবে সব।
ভাই, মাত্র প্রাইস তার 1320 প্রাইস এগুলো পেয়ে যাবেন।
1320-এ দেবেন। দেখেন এগুলো থ্রি পিস না আপনার নর্মালি 500-700 টাকা ব্যবসা করতে পারবেন একটা থ্রি পিসে।
চমৎকার, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি কাপড় এবং কি বেস্ট কালেকশন, চমৎকার ডিজাইন, এগুলো চোখে লাগবেই, যাদের প্রয়োজন হবে চোখে লাগবেই, কারণ বেস্ট কালেকশন।
দেখেন একদম আপুদের কিরা আসা হবে ভাই এগুলো। দেখেন
তাছাড়া এই দেখেন দিল্লি বুটিক্স,
ভাই অনেকে তো ভাই ফ্যামিলি ইউজ করার জন্য 5-10 পিস হয়, নিতে পারে আপনার কাছ থেকে
ওই যে আমি প্রথমে তো বললাম নিম্ন তো 4 পিস, আপনি যেভাবে যেভাবে ইচ্ছা হয় প্রথমে দেখতে পারেন, কারণ অনেকজনের ফ্যামিলি আছে প্রয়োজন হয় 20 পিস 30 পিস এরকমও হয়, যাদের প্রয়োজন তারা নিতে পারেন, সমস্যা নেই।
নিম্ন 4 পিস। হ্যাঁ পেটি ভেঙে ভেঙে 4 পিস নিতে পারবে। হ্যাঁ জি ভাই। আরো সামনে কুরবানি দিয়ে আসতেছে ভাই, অনেকে গিফট করতে চায়।
গিফট করতে চায় অবশ্যই তারাও নিতে পারে, অবশ্যই অবশ্যই।
জি ভাই তারাও নিতে পারবে। হ্যাঁ দেখেন এই দেখেন একটা কালেকশন, মাশাআল্লাহ বেস্ট কোয়ালিটি।
এই যে দেখেন চমৎকার ডিজাইন, এগুলো প্রত্যেকটাই বেস্ট কালেকশন।
হ্যাঁ আমরা সালোয়ার দেখেন প্রতিটাই সালোয়ার কোয়ালিটি মনে সালোয়ার আছে দেখেন।
এই যে তাছাড়া রেডি আইটেম আছে, এই যে দেখেন থ্রি পিস, এগুলো সালোয়ার বানানো, এগুলো কিন্তু পাকিস্তানি কোয়ালিটি, ওনারা দেখছেন আরো সুন্দর।
এই দেখেন রেডি আইটেম। হ্যাঁ এগুলো কি 2 পিস না 3 পিস? এগুলো 3 পিস সালোয়ার বানানো। হ্যাঁ দেখেন অনেকে টেলার্স এর কাছে যাতে ঝামেলা হয় ভাই, যাতে চায় না, তাদের জন্য এই সুযোগ করেছেন।
এই যে বেস্ট কালেকশন, অবশ্যই অবশ্যই আমরা কিন্তু ওই কোয়ালিটিও করছি ইনশাআল্লাহ, quality best collection পাচ্ছেন এগুলো, এগুলো 1250 প্রাইসে।
দেখেন দেখেন chicken curry বেস্ট কোয়ালিটি। হ্যাঁ 1250। হ্যাঁ
এই যে দেখেন আরো কালেকশন, এগুলো সালোয়ারটা বানানো এবং কি সালোয়ার নিচে কাজ করা।
এই দেখ সালোয়ারটা বানানো কাজ করা।
এই যে দোপাট্টাটা কালার হবে তিনটা করে কালার, হাতা সহ কাজ করা, মাত্র 1250 প্রাইসে পেয়ে যাবেন।
এই দেখেন দোপাট্টা তিনটা করে কালার হবে। হ্যাঁ হাতা সহ কাজ করা 1250।
এই যে দেখেন চমৎকার ডিজাইন, এগুলো হচ্ছে 1100 প্রাইসে পেয়ে যাবেন ভাই।
এই দেখেন একটা কালেকশন দেখেন একদম কুরবানির হিট হবে ভাই এগুলো।
1150 প্রাইস ছিল, 1100 টাকা দিচ্ছি, একদম চিপ রেঞ্জে ভাই, একদম ডিসকাউন্টে দিচ্ছি।
1100 টাকা। হ্যাঁ প্রতিটা থ্রি পিস আজকে আপনার 100 200 300 টাকার মধ্যে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
তাছাড়া দেখেন আবার চিকেন কারি নতুন ডিজাইন নিয়ে আসছে, সালোয়ার সহ কাজ করা।
চিকেন কারি, হ্যাঁ চলো
এটা কিন্তু বাজারে কিন্তু মিক্স কাপড় এবং কি পলিস্টার কাপড় আমাদের থেকে পাচ্ছেন একদম সুতি কাপড়ের ভেতরে, একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড়।
সুতি কাপড়ের ভিতরে। হ্যাঁ এই দেখেন কোয়ালিটি সম্পন্ন মাশাআল্লাহ,
এই চমৎকার ডিজাইন, এগুলো প্রত্যেকটা হচ্ছে ব্যাক পার্ট, হাতা সব কাজ করা, বডিং কাজ করা এবং কি 100 ডিজিটাল প্রিন্টের উপর পুরো জামা কাজ করা।
সব কাজ করা। হ্যাঁ কাজ করা
প্রাইসটা থাকছে মাত্র 1450 প্রাইসে পেয়ে যাবেন।
1450।
এই যে দেখেন সালোয়ারটা অনেক সুন্দর কাজ করা, চিকেন কারি, এটা চিকেন কারি ড্রেস আর কি।
এই দেখেন চিকেন কারি দেখেন
এগুলো প্রত্যেকটারই কালার হবে তিনটা করে কালার, চমৎকার ডিজাইন
ভাই আজকে আর কালেকশন দেখাবো না, আপনার যে কালেকশন রে ভাই আর সারাদিন লাগবে ভাই দেখাতে ভাই।
ভাই। আমাদের কালেকশন ভাই ইউজ পরিমাণ ভাই, দেখেন শেষ ইনশাল্লাহ শেষ কোয়ালিটি, আরো ভাই ইউজ পরিমাণ কালেকশন।
আর দুই একটা কালেকশন দেখাবে শেষ করে দেন ভাই একটা ভিডিও। এই দেখেন হিউজ পরিমাণ দেখেন
এগুলো কিন্তু ডিজাইন আছে ভাই অনেক সুন্দর। তাছাড়া
মোটামুটি ভাই আপনার শোরুমে যে কালেকশন এক একটা দেখাতে গেলেও তো আমার একদিন লাগবে ভাই।
ভাই অনেক কালেকশন ভাই, এগুলো ভাই শেষ নাই।
দেখেন শেষ না। এই
আমাদের কাস্টমার আপনি দোকানে আসলে আরো বেস্ট কালেকশন পাবেন সকল দিক।
ভাই এটা পার্টি ড্রেস না ভাই, এটা
এটা ফুললি পার্টি, সালোয়ারটা আরো গর্জিয়াস কাজ করা, চমৎকার ডিজাইন
গর্জিয়াস। হ্যাঁ ভাই এটা সর্বোচ্চ ডিসকাউন্ট করেন তো ভাই আমার ভিউয়ার্সদের জন্য মাত্র 2000 ভাই।
ভাই, মাত্র 2000 প্রাইস এগুলো পেয়ে যাবেন, 2000 প্রাইসে দিলাম।
দেখেন মাত্র 2000 প্রাইসে পেয়ে যাচ্ছেন। দেখেন চিপ রেঞ্জে।
এই একদম চিপ রেঞ্জে দিচ্ছি, একদম চিপ রেঞ্জে।
হ্যাঁ কালেকশন দেখেন
এই যে দেখেন কালেকশন, বেস্ট কালেকশন।
এই যে ভাই, এখান থেকে কিন্তু প্রত্যেকটা ডিসকাউন্ট থাকছে, প্রাইস কিন্তু প্রত্যেকটা কোয়ালিটির উপর ডিসকাউন্ট চলছে।
এই দেখেন প্রতিটা ডিসকাউন্ট, হ্যাঁ একদম কোয়ালিটি সম্পূর্ণ ভাই, হিউজ পরিমাণ।
হিউজ পরিমাণ কালেকশন আমাদের কিন্তু বেস্ট কালেকশন ভাই, এক একটা এক এক কোয়ালিটি ভাই।
ওরে ভাই বেস্ট বেস্ট কোয়ালিটি, হ্যাঁ
আমাদের কিন্তু অনেক কালেকশন ডিজাইন আছে হিউজ পরিমাণ।
অনেক। দেখেন সর্বনিম্ন 1000-এর উপর ডিজাইন আছে হ্যাঁ ভাই আপনাদের এখানে
এখানে দেখেন আমাদের কিন্তু সব পেটি পেটি ভাই, এত পিসের থেকে যদি আপনি কমপক্ষে 4 পিস ড্রেস আপাতত স্যাম্পল দিয়ে দেখেন ভাই।
4 পিস। হ্যাঁ ভাই
তাছাড়া দেখেন এখান থেকে কিন্তু আপনি পেটি, এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস ভাই, 4 পিস দিয়ে 4টা ডিজাইন দিয়ে 4 পিস নিতে পারেন ভাই রিল্যাক্সে ভাই।
পেটে এইখান থেকে একটা, এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এভাবে 4 পিস নিয়ে ব্যবসা শুরু করতে হবে ভাই।
কালেকশন কিন্তু বেস্ট ভাই, 4 পিস ড্রেস এখান থেকে এক পিস, এখান থেকে নিতে পারবেন।
দেখেন এখান থেকে এক পিস, দেখেন সেট ভেঙে ভেঙে আপনার নিতে পারবেন। দেখেন এক পিস নিয়ে ব্যবসা শুরু আজকে।
কালার তিনটা আপনি লাগলে এক পিস নিয়ে ট্রায়াল দেন।
দেখেন এরকম সুযোগ কেউ করে দেবে না।
এই যে দেখেন, এই যে প্রত্যেকটা ডিজাইন আছে ভাই, ইউজ পরিমাণ ডিজাইন নিতে পারেন।
দেখেন হিউজ পরিমাণ কালার ডিজাইন দেখেন। ওরে ভাই ভাই ওকে ভাই আজকে আর দেখাবো না, লাস্টে আপনার সবাই।
তাছাড়া আমাদের শোরুমে এসে কিন্তু আপনি নিতে পারবেন। আমাদের শোরুমটা হচ্ছে ইসলামপুর, ঢাকা ইসলামপুর, নবাববাড়ি পুকুরপাড়, মক্কাটা দ্বিতীয় তলা চলে আসলে হবে।
ওকে ভাই আসসালামু আলাইকুম।